বাবার কথা দিয়েই তো সব শুরু, বাবা ছাড়া বা আছে নাকি, বাবার কথাই বলি। একটা কথা, বাবাই কিন্তু আমাদের সব, এটা আমাদের মনে রাখতে হবে। এবং এই যা কিছু হচ্ছে, হ্যাঁ, সবই কিন্তু পূর্ব পরিকল্পিত, হ্যাঁ, পূর্ব নির্দিষ্ট। হ্যাঁ, ভগবান, তার মানে একটা জিনিস চিন্তা করেন আপনারা, এই যে সবাই আজকে আছেন এখানে, হয়তো 55-60 জনের কাছে গেছেন, আবার ঘরের থেকে আবার অনেকে শুনছেন। এই যে যারা শুনছেন, যারা বাবার চরণে আশ্রয় পেয়েছেন, হ্যাঁ, সব কিন্তু পূর্ব নির্দিষ্ট। একটা কথা আমরা গর্ব করতে পারি সবাই মিলে, যে পূর্বজন্মে আমরা এমন সৎ কাজ করেছি, এই জন্মে আমি কি করছি না করছি আমি নিজেই দেখতে পাচ্ছি, বা ভগবান জানবেন তার তুল্যমূল্য বিচার করতে। কিন্তু পূর্বজন্মে আমরা কিন্তু অনেক ভালো কাজ করছি, এতে কোনো সন্দেহ নাই। এবং এই ভালো কাজ করার জন্য আমাদের কি হয়েছে, আমরা কিন্তু ভগবান চিন্তা করে, তাহলে ভগবান দেখুন আমাদের কথা কত চিন্তা করবেন, তিনি চিন্তা করে আমাদেরকে যখন এই জীবন দিলেন, তখন কিন্তু আমরা এই গুরুর চরণে আমরা কিন্তু আশ্রয় পেয়ে গেলাম। এবার মনে রাখবেন, আশ্রয় তার মানে তো সবাই তো আমরা বিভিন্ন ইয়েতে আশ্রয় পেয়েছি, ঠিক কথা, সব একদম ঠিক, এতে কোনো ভুল নাই। কিন্তু গুরু, সদ্গুরু, এই যে সদ্গুরু, আমি কোনো গুরুকেই ছোট করব না, সবাই আমাদের প্রণম্য। কিন্তু এই যে বাবার চরণে আমরা আশ্রয় পেলাম, এই আশ্রয় পাওয়াটা তো আমাদের কত ভাগ্য আপনারা বলুন তো। সমস্ত জীবনটা তিনি চেঞ্জ করে দিলেন। আমি নিজের আমার ব্যক্তিগত কথা বলছি, সম্পূর্ণ জীবনটাই চেঞ্জ হয়ে গেল। কোথায় ছিলাম, কি ছিলাম, কেমন একটা জীবন ছিল, কি সুন্দর একটা জীবন তিনি আমাদেরকে উপহার দিয়ে দিলেন। এটাই তো গুরুরই লীলা, সবাইকে দিয়ে দিয়েছে। তিনি শুধু তার দেবাশিসকে দিয়েছেন তা নয়, তিনি অরুন্ধতিকে দিয়েছেন, অসীম পাইনকে দিয়েছেন, নিরঞ্জনকে দিয়েছেন, সবাইকে তিনি দিয়েছেন, সবাইকে তিনি কৃপা করেছেন। আজ যদি এই কৃপা করছেন বলেই আজকে দেখুন আমরা এতদিন ধরে তার চরণাশ্রিত হয়ে আছি, কিন্তু তিনি কৃপা করলেন বলেই আজকে শ্রদ্ধেয় নিরঞ্জন দা, শ্রদ্ধেয় অসীম দা কি সুন্দর করে এই বইগুলো, মুখনিসৃত বাণীগুলি নিয়ে সংকলন করলেন। নাহলে আমাদের অনেক অসুবিধা হতো, ভজন সাধনে অসুবিধা হতো। কাগজ ছিল, সে কাগজগুলো থেকেই আমরা সব শিখছি, কিন্তু এখন এত রেডিমেড আমরা পাচ্ছি, এবং তার মধ্যে আরো এত সংযোজন আছে যেটা পড়া মাত্র আমাদের চোখের সামনের দিকে অনেক অন্ধকার দূর হয়ে যাচ্ছে। তাই কাজেই দেখুন, আমরা পরম সৌভাগ্যবান আমরা পরম ভাগ্যবান, আমরা প্রতিটি ভাই বোন আমরা পরম ভাগ্যবান, এই জন্য তার গলায় মালা হয়ে আমরা ঝুলে আছি। তার গলার মালা হয়ে একই সূত্রে গাঁথা, তার মধ্যে সবগুলি ফুল আমরা ঠিক তার মধ্যে ঝুলে আছি। তো এই জন্য আমরা কি পরম ভাগ্যবান। এইবার একটা কথা মনে রাখতে হবে, তাহলে কি, বাবাই হচ্ছেন পিতা, বাবাই হচ্ছেন মাতা, তিনি হচ্ছেন আমাদের বন্ধু, তিনি সখা, তিনি আমাদের স্বামী, তিনি আমাদের পরিবার, তিনি সবকিছু, তিনি ভিন্ন, আমাদের সবকিছু কিন্তু অন্ধকার। আধ্যাত্মিক জগতে সবকিছু অন্ধকার। আর আধ্যাত্মিক জগৎটাই যদি না জানলাম, ওই পথের প্রতীক হয়ে যদি তাকে জানতে না পারলাম, তাহলে ওই যাত্রা যেখান থেকে শুরু হয়েছে সেই জায়গায় কিন্তু শুরু হয়ে শেষ হয়ে যাবে। কারণ যারা আমরা তার আশ্রয়স্থান পেয়েছি, এর মধ্যে বেশিরভাগ দেখবেন এই বাবার বাবা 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 করে যেভাবে হোক বাবাকে স্মরণ করছেন, বাবার এই চরণাশ্রিত হয়ে তার বাণী হোক, তার যে সমস্ত আচরণ হোক মানার চেষ্টা করছেন। কিন্তু এই যে কয়েকজন আছেন, এই যে দীক্ষা নেওয়ার পরে আর বাবার সঙ্গে যোগাযোগ রাখেন না, বলেন দীক্ষা হয়ে গেছে আমাদের সঙ্গে, এটা কিন্তু ঠিক না। তাদের উদ্দেশ্যে কোনোভাবে যদি তাদের কাছে গিয়ে পৌঁছায় এই বার্তাটা, এই বার্তাই থাকবে, আসুন, এই যে সমস্ত একসঙ্গে আসুন, এখানে কোনো স্বার্থের কোনো কথা নাই, এখানে শুধু ঈশ্বর কথা আছে। আধ্যাত্মিক জীবনে যারা এগিয়ে যেতে চান তাদের জন্য কিন্তু এই প্ল্যাটফর্ম হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এখানে আসলে আপনারা সবাই পাবেন। হ্যাঁ, দেখবেন আপনার জীবন আরো কত সুন্দর হয়। এইবার বলছি, আমরা একটা মন্ত্র আমরা পেয়েছি, আমরা জপ করি। সেই মন্ত্রটা হচ্ছে কি? ওম নমো ভগবতে ধন্বন্তরয়ে, ওম নমো ভগবতে ধন্বন্তরয়ে। তার মানে আমরা ধন্বন্তরীকে আমরা কি করি? আমরা তার জপ করি, তার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করি এবং তাকে আমরা স্মরণ করি। এবং প্রতিটা ঔষধ আমরা সেবনের পূর্বে বিশ্বনাথকে স্মরণ করি এবং ভগবতী ধন্বন্তরীকে আমরা স্মরণ করি। এই ধন্বন্তরী আমাদের এই জীবনে হচ্ছেন গুরুদেব। তারই একটা কথা আমি আপনাদেরকে বলছি। বাঁকুড়াতে গেছি, এই কুষ্ঠরোগীদের দান হবে, প্রথম যেবার দান হলো বোধহয়, না তার পরের বাড়ি, ঠিক মনে করতে পারছি না। তো বাবা ডাকলেন, বাবা তো প্রত্যেককে ডাকেন, তিনি কিন্তু এত শুনুন, এই যে এইভাবে কিন্তু কেউ ইয়ে নিবে না, দায়িত্ব নিবে না, কিন্তু তিনি সবাইকে ডাকেন। আবার সবাইকে হাজির করবেন, আবার বাড়িতে আবার সবাইকে পৌঁছায় দিবেন। বলে কিভাবে বাবা তুমি বসে থাকেন? বলে না, এমনই কৃপা, তিনি সঙ্গে সঙ্গে গিয়ে প্রত্যেককে কিন্তু বাড়িতে পৌঁছে দিয়ে আবার খবর নেন, বাবা তোমরা গিয়ে পৌঁছে খবর দিবে, আমরা পৌঁছি, সঙ্গে সঙ্গে খবর দিই বাবা পৌঁছে গেছি মঙ্গল মতো। বলে একটা কথাই বলবে, বেশি কথা বলার দরকার নাই, রিচ সেফলি। বলে আচ্ছা বাবা তাই হবে। দেখুন কত চিন্তা আমাদের জন্য ওনার। এইবার সেটাই বলছি, এই ধন্বন্তরীর কথা বলছি, কারণ বাঁকুড়াতে উৎসব হচ্ছে। তো বাঁকুড়ার উৎসবে আমরা কি করলাম, গেলাম, ভালো, বাবা বলছেন দুই দিন আগে আসবে। আগে গিয়ে ওই সবাই সব রেডি করছেন, ইয়ে করছেন, অনেক কাজকর্ম, দানের সামগ্রী সব বাবা তো অত্যন্ত দেখছেন, যারা পুরীতেও দেখলেন তো সিনসিয়ারলি বাবা এই জিনিসগুলো করেন। হ্যাঁ, এটা কি ভগবানের পূজা বলে তিনি এটা করেন। এইটা করতে গিয়ে আমরা কি দেখলাম, যখন হঠাৎ করে সকালবেলা, দানের দিন সকালবেলা, আমি ভালো মানুষ, কোনো অসুবিধা নাই, তখন শরীরে কোনো প্রবলেমও আমার ছিল না, কিন্তু তিনি যে লীলা করবেন, হঠাৎ করে পেটে প্রায় সারা পেট জুড়ে, বিশেষ করে ডান দিক থেকে, এখনো আমার মনে আছে, ডান দিকে থেকে শুরু হয়ে সে বুক এবং পেটের যে জয়েন্টটা, তার ইয়ে থেকে আরম্ভ করে সব পেটে একটা সাংঘাতিক একটা পেইন শুরু হলো। এমন পেইন কোনোভাবে আমি সোজা হতে পারছি না, চিন্তা করেন, কোনোভাবে সোজা হতে পারছি না। অনেক কষ্ট করে এই অবস্থা, আমি পাশের একটা ইয়েতে থাকার ব্যবস্থা হয়েছিল ওখানে, তো অনেক কষ্ট করে এসে বাবাকে বললাম, বলে বাবা দেখো আমার এই অবস্থা, তোমার কাছে না এসে পারলাম না, তুমি কত কাজে ব্যস্ত আছো, এখন দেখো তোমাকে আমি এখন ডিস্টার্ব করছি। না বাবা কিচ্ছু হবে না। বলো কি হয়েছে? বলে এইরকম ব্যাপার। উষা দিদি ঠিক সেই সময় ওখানে হাজির। বাবা বললেন, মা তুমি যাও, তুমি দেবাশিসকে নিয়ে যাও এবং একটু গরম জল জোগাড় করো। জোগাড় করে বললেন যে ইয়ে ম্যাগফস কার কাছে আছে? আমি বললাম বাবা আমার কাছেই আছে। বলে 15 মিনিট দরকার পড়ে 10 মিনিট পর পর তুমি চারটা করে বড়ি দাও আর জল দিতে থাকো, ঠিক আছে? ঈষদুষ্ণ জল দিবে এক কাপ, আর এই তুমি ইয়ে দিবে, এই চারটা করে তুমি ম্যাগফস দিতে থাকো। দেওয়ার পরে 2টা বা 3টা ডোজ দেওয়ার পরে উষাদি অত্যন্ত যত্ন সহকারে মায়ের মতো, যেভাবে মা সন্তানকে সেবা করে, ওই দিন তিনি মাতৃভূমিকা কিন্তু তিনি পালন করলেন। সেদিন আর ভাই বোনের সম্পর্ক নাই, তিনি সেদিন মা হয়ে গেলেন। হয়ে কি করলেন, তিনি একটু পর পরই আমাকে, দাদা আপনি ভালো আছেন, দাদা একটু কি ব্যথাটা কমছে, একদম কান্না কান্না মুখে তিনি জিজ্ঞেস করছেন, আমার ব্যথা তার মধ্যে ঢুকে গেছে। আমি বলছি না দিদি, একটু একটু মনে হচ্ছে ব্যথাটা আস্তে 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 যেন ছেড়ে যাচ্ছে।
তো এইবার গ্যাপটা একটু বাড়ালেন, 10 মিনিটের বাদ দিয়ে 15 মিনিট করলেন, করে কয়েকটা ডোজ হয়ে গেল। এবং আশ্চর্য গুরু কৃপা, এই গুরু কৃপার বলে কি হলো জানেন, হঠাৎ করে মনে হলো সম্পূর্ণ ব্যথাটা নিমিষের মধ্যে যেন আমার অন্তরিত হয়ে গেল, কোনো ব্যথা নাই, সে আগের মানুষ, আমি আগের মতোই উঠলাম। আমি তো লাফ দিয়ে উঠে যাচ্ছি, প্রসাদী বলেন দাদা উঠবেন না, আমি আগে বাবাকে খবর দিয়ে আসি, আর যদি বাবা কিছু বলে আচ্ছা তাই হবে, কারণ তিনি তো আমার মায়ের ভূমিকা এখানে পালন করছেন, আমি তার কথা অবশ্যই শুনবো। তো বাবার কাছে গেলেন, তো বাবার করে আসার পরে বাবা বললেন যে ঠিক আছে, ঠিক হয়ে যাবে, ওকে কিছু একটু হালকা কিছু একটু যদি তাকে যাই তাকে মুড়ি তাকে যা থাকুক তাকে একটু খেতে দাও। হ্যাঁ, তো উনি ওইভাবে খাওয়ার ব্যবস্থা করলেন, মুড়ি কি যেন জল টল দিয়ে ভিজিয়ে একটু চিনি দিয়ে দিলেন। আমি একবার সারাদিন যে এতখানি দৌড়ালাম, এত দান হলো, এত কিছু দেখলাম, একবারের জন্য কোনো অসুবিধা। দেখুন এই ধন্বন্তরীর কেমন কৃপা, এই ধন্বন্তরীর কেমন কৃপা। এই জন্য বলি যে আমরা যখনই যা করব তখনই সমস্ত কিছু তাকে সমর্পণ করব। তার মতো এত সহজ সরল, এর মতো এত বন্ধু আমাদের কিন্তু দ্বিতীয়ত আর কেউ নাই। সংসারে আছেন, সবাই আছেন, কিন্তু তারা মায়ার জালে আবদ্ধ হয়ে আছে। কিন্তু তিনি আমাদেরকে কিন্তু সমস্ত কিছু বাইরে থেকে এইভাবে আমাদেরকে তিনি শিক্ষা দিয়ে যাচ্ছেন। মায়ের দেবী পক্ষ শ্রদ্ধেয় কুলমণিদাও আগে খুব সুন্দর বলছেন, আমার খুব ভালো লাগলো কথাটা, যে এইভাবে দেবী পক্ষে আমরা মা চণ্ডী পাঠ করব। হ্যাঁ, যারা করবেন অসুবিধা নাই, যারা শুনবেন প্রত্যেকে ভাগ্যবান। কিন্তু কেউ ভাববেন না যে আমি সুযোগ পেলাম না, উনি সুযোগ পেলেন, তা নয়। আমাদের কানে আসলে একই কাজ হবে, শুনবো আমরা মন দিয়ে, খুব ভালো কথা। এই জন্য বলছি, এই যে মা, এই মা কিন্তু সহজ মানন, এই মা কিন্তু আমাদেরকে প্রতি মুহূর্তে প্রতিপালন করছেন। ঠিক আছে, গোবিন্দ তাকে রেখেছেন, বলে কেউ যেন আমার কাছে আসার চেষ্টা না করে। কারণ আমার কাছে যদি কেউ আসার চেষ্টা করে তাহলে কি হবে? তাহলে কিন্তু লীলা আমি কাকে নিয়ে করব, সবাই তখন চলে আসতে চাইবে। কাজেই তুমি ছাঁকনি দিয়ে ছাঁকবে, তারপরে তুমি পারমিশন দিবে। এই জন্য মায়ার জালে তিনি আমাদেরকে আবদ্ধ করে রাখছেন। এই মা কি করেন, এত সুন্দর, এত ভালো, এই মায়ের কথা কি বলবো। এই যখনই মনের মধ্যে আসে মা, এই মা কথাটা বললেই যেন আসে, তিনি হাজির হন, এসে ঠিক আমাদেরকে পথ দেখান। এই হচ্ছেন আমাদের জগৎ জননী মা। তো এইবার এই যে শিশুটি যার জন্ম হলো, যে মাতৃরূপে যার জন্ম হলো, তার থেকে যিনি 90 বছর পর্যন্ত যিনি বেঁচে আছেন, সবাই কিন্তু আমাদের মা। এবং এই শিক্ষাই তিনি গুরু আমাদেরকে দিয়ে গেছেন। সবাইকে যদি তুমি এইভাবে ভাবো, মাতৃবৎ পরদারেষু, মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লোষ্টবৎ আত্মবৎ সর্বভূতেষু য পশ্যতি সপণ্ডিত। তার মানে এইভাবে তুমি যদি সবাইকে মায়ের মতো আচরণ করতে পারো, তুমি যাকে দেখছো, তুমি অরুন্ধতিকে দেখছো, সুতপাকে দেখছো, তুমি যাকে দেখছো, শ্যামশ্রী দেবীকে দেখছো, উমাকে দেখছো, সবাই তোমার মা। তাদেরকে তুমি মায়ের মতো আচরণ করবে, দেখবে তুমি মায়ের আশীর্বাদ কিভাবে পাও। এবং একদিন এই মাই তোমাকে এই মায়ার জাল কেটে দিবেন। তিনি কৃপা করলে সব সম্ভব। তখন কিন্তু তিনি আর গোবিন্দ চরণে যেতে আমাদের বাধা থাকবে না। যাই হোক, আমার কথা তো কোনো যুক্তি নাই, নিজে সাজাই, নিজে বলি, কখন কি বলি আমার মনেও থাকে না, লিখেও রাখি না। কাজে যা কিছু হয় আপনার নিজে গুণে ক্ষমা করবেন। সব মায়েদের, ভাইদের, দাদাদের আশীর্বাদ আমি চাচ্ছি, আমার জীবনটা যেন সুন্দর হয়, আমি যেন গুরু কৃপা চিন্তা করতে করতে সুন্দরভাবে ওই পথে এগিয়ে যেতে পারি, সে আশীর্বাদ আপনারা করবেন। তো কখনো আপনাদের আশীর্বাদ বৃথা হবে না, কারণ আপনারা প্রত্যেকে আপনারা গুরুর প্রত্যক্ষ অংশ। তারাই প্রকৃতপক্ষে আমার আশা, আপনারাই ভরসা, আপনারাই আমার আনন্দ, আপনারাই আমার সব। হ্যাঁ, কারণ সব কিছুর মধ্যে আমি গুরুকে শুধু আপনাদের মধ্যেই দেখতে পাই। কি আশ্চর্য, কি সুন্দর, কি সুন্দরভাবে তিনি আপনাদের সবার ভিতরে বিচরণ করছেন, কি সুন্দর। আজকে একটা বলছিলাম, একবার বলবো, ওই আচমনটা যদি আপনারা একটু শিখে নেন, তো যারা বোনেরা আছেন, দিদিরা আছেন, তারা একটু লক্ষ্মী পূজা টুজোগুলি নিজেরাই করে নিতে পারে। আচমনটা করে দেহশুদ্ধিটা করে নেওয়াটা ভালো। হ্যাঁ, তারপরে মন্ত্র যে যতটুকু পারবেন, পঞ্চদেবতাকে একটু ফুল জল দিবেন। পঞ্চদেবতা আমি বলছিলাম আগে যে পঞ্চদেবতার প্রথমই হচ্ছেন তিনি গণেশ, গণেশের পরেই হচ্ছেন সূর্যদেব, তারপরে হচ্ছেন বিষ্ণু, তারপরে হচ্ছেন শিব এবং দুর্গা। ঠিক আছে, যখনই পুষ্প দিবেন, এইভাবেও যদি সংক্ষেপে পূজা করেন যে এতে গন্ধ পুষ্পে ওং পঞ্চদেবতা গণেভ্য নমঃ, সবাই তিনি গ্রহণ করবেন। এই যে এতে গন্ধ পুষ্পে দ্বার দীপপালেভ্য নমঃ, এতে গন্ধ পুষ্পে গৃহ দেবতা গণেভ্য নমঃ, এতে গন্ধ পুষ্পে নবগ্রহেভ্য নমঃ। এইভাবে যদি করেন সবাই আশীর্বাদ করবেন আপনাদেরকে। এবং আপনি ব্রাহ্মণ না অব্রাহ্মণ ওইটা ভগবান দেখবেন না, ভগবান দেখবেন আপনার ভালোবাসাটা। আর এই যে আমি যে মন্ত্রটা বলবো, এই মন্ত্রতে ওং এবং নম দুইটাই থাকবে। যারা সংস্কার মুক্ত হয়ে গেছেন ওং উচ্চারণ করবেন। কেউ যদি ভাবেন যে ওং উচ্চারণ করা আমারটা ঠিক হবে কিনা, তাহলে নম উচ্চারণ করবেন, কোনো অসুবিধা নেই। এবার শুনুন, আচমনটা একবার আমি বলবো, ওইটাই আবার আপনাকে তিনবার করতে হবে। আমি ধীরে ধীরে বলবো যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
এবার দেখুন, আপনি বসলেন আসনে, যে এতে বসেন আপনি এখানে বসবেন, আসনে বসে তোমরা একটা কাজ করবে, হাতটাকে গন্ডুস করবে এবং কোষা এবং কুশি সব বাড়িতেই থাকে, এই তামার কোষা কুশি থাকে। এই যে কোষা যেটা বড়, তার মধ্যে জল নিবে, খুব শুদ্ধ জল নিবে, তার মধ্যে যদি অগুরু থাকে দিলে, না থাকলে নাই, এক ফোঁটা গঙ্গা জল দিবে, তুলসী দিবে, তার মাথায় দুব্বা দিবে, পারলে একটু আতপ চাল দিবে, ঠিক আছে। এইবার এই জলের দ্বারা তুমি ওই যে কুশিটা যেটা থাকে এইটা দিয়ে এখান থেকে একটা জল উঠাবে। জল উঠায় এবার একটু হাতে নিবে, হাতে নিয়ে কতটুকু জল নিব, এমন জল যেমন একটা মাসকালাই ডুবতে পারে, তার বেশি নয় কিন্তু। গন্ডুস করে হাতে নিব, হাতে নিয়ে আমি বলবো ওম নম বিষ্ণু, এই কথা বলে আমি এই জলটা মুখে দিব। মুখে দেওয়ার পরে এবার আমার হাত মুখ এত হলো, এই কুশির থেকে আবার একটু জল তুলে হাতটাকে একটু জল দিয়ে একটু ধুয়ে নিব। এবার মুখটা আমার এটো আছে, এবার আমি করব কি, আমার হাত পরিষ্কার হয়ে গেল। এবার বুড়ি আঙ্গুলের একদম নিচ দিকটা, এই নিচ দিকটা দিয়ে মুখের ডান দিক থেকে বাঁ দিক পর্যন্ত ঠোঁটের নিচে আমি একটু মুছে দিব। আবার আমার হাতটা একটু হলো, এবার হাতটাকে আমি আবার একটু ধুয়ে নিব। এই ধুয়ে নেওয়ার পরে এইবার আমি হাত জোড় করব। হাত জোড় করে বলবো ওম নম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম। এইবার একটা সাইকেল কমপ্লিট হলো। এইবার ঠিক এইভাবে দ্বিতীয়বার করবেন, তৃতীয়বার করবেন, তারপরে গিয়ে আসমান আপনার কমপ্লিট হবে। এই কমপ্লিট হওয়ার পরে আপনি বলবেন ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং সূচি। ওং নমো সূচি, ওং নমো সূচি, ওং নমো সূচি। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। দেখুন ভগবান বিষ্ণু এবার আপনার ভিতরে জাগরিত হলেন, ঠিক আছে? ভগবান বিষ্ণু কিন্তু এবার আপনার ভিতরে জাগরিত হলেন। এবার এক মনে যা দিবেন, পত্র পুষ্প ফুল ফল জল যা দিবেন তিনি গ্রহণ করবেন।
এবং যেটা দিবেন সেটা যেন একটা সুন্দর একটা থালা, ছুঁড়ে কোনো কিছুতে দিবেন না, সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। তিনি একমাত্র আমাদেরকে শিক্ষা দিলেন, কখনো নয়। এই যে ঘট যেটা বসাবেন আপনারা, এই ঘটের সামনে একটা পাত্র রাখবেন। এবার আপনাদের পুষ্পতালি থাকে, পুষ্পতালিতে থাকে জানেন দুব্বা থাকে, আতপ চাল থাকে, লাল চন্দন, সাদা চন্দন, এইভাবে হর্তকি সব রাখতে হয়, ফুল রাখতে হয়। এবার ফুলটাকে শুদ্ধ করে নিলেন। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় আবকীর্ণে চ হোম ফট স্বাহা, হয়ে গেল। এইবার আপনারা এক একটা গন্ধ পুষ্প দিয়ে দিয়ে পূজা করেন, প্রত্যেকটা পূজা কিন্তু ভগবান গ্রহণ করবেন, এইটুকু বিশ্বাস আমার আছে, কারণ গুরু এইটুক জিনিস, এই আশীর্বাদ আমাকে করে গেছে। কাজে আমি চাই সবাই আপনারা তা করুন। আচ্ছা
প্রণাম কাকু, আমি একটা কথা জিজ্ঞাসা করতে পারি কাকু?
শুনুন, এবার বলছি, এই যে আমরা সব বাড়িতে যাই, বাবাকে দেখবেন, ফলো করবেন। আমি প্রথম তখন মাত্র দীক্ষা পেয়েছি, ওই দীক্ষা পাওয়ার পরে আমি দেখলাম কি, যে বাড়িতে বাবা আছেন, সেই শ্রদ্ধেয় তিনি এখন ইয়ে হয়েছেন, গত হয়েছেন, তার বাড়িতে আছেন, গিয়ে দেখছি ঝাড়ু দিয়ে নালাটা পরিষ্কার করছেন। এই কথাটা আরেকদিন আমি বলছিলাম, আমি ভাবছি এটা রেকর্ড হয়ে থাকুক। তাই বললাম, বাবা আমি ঠিক ওই বিকালে ওই সময় গেছি। তো বললেন যে বাবা তুমি নালা সাফ করছো? বলে বাবা একটা কথা শোনো, যা ওইটা মনে রাখবে, ওই দেখো মামনি ইয়ে পরিষ্কার করছে, কালকে আমরা চলে যাব তো ভোরবেলা, তাই মামনি দেখো ল্যাট্রিন বাথরুম সব নিজের হাতে পরিষ্কার করছে। কারণ যখন যে বাড়িতে থাকবে সেই বাড়িটাকে যদি তুমি গোবিন্দের বাড়ি বলে ভাবতে পারো, তবেই জীবনে আসবে তোমার অপার শান্তি, অপার বৈভব, অপার সম্পদ, যা চাও সব অপার তুমি পাবে। আর যদি এটাকে ভাবো যে এটা তো অসীম পাইনের বাড়ি, তার ফ্যান চলছে, জাল চলছে, কি চলছে, তার জল পড়ে যাচ্ছে, এটা আমার দেখা দর্শনীয় না, তাই আমার মতো মূর্খ তখন কিন্তু আর কেউ হবে না। এই শিক্ষাই কিন্তু বাবা দিলেন। আমি গেছি অরুন্ধতির বাড়ি, অরুন্ধতির বাড়িতে যাওয়ার পর বলে, কাকু তুমি থাকো দুই দিন, সুন্দর আমাকে জায়গা দিল। আমি সঙ্গে সঙ্গে ভেবে নিব যে এটা গোবিন্দের বাড়ি, এই গোবিন্দের বাড়ি, এই বাড়ির সব জিনিস রক্ষণাবেক্ষণ করা এই দুদিন আমার ডিউটি। তার যদি একটা ফ্যান চলে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়াটা আমার ডিউটি, তার বিছনার চাদরটা ভাঁজ করে রাখাটা আমার ডিউটি। এই জিনিসগুলো কোনো সাধু সন্ত এইভাবে শিক্ষা দিবেন না। সাধু সন্তরা বিভিন্নভাবে বিভিন্ন জিনিস শিক্ষা দিচ্ছেন, কিন্তু এই যে আমাদের সাংসারিক ব্যাপারে এত সুন্দর তিনি ইয়েগুলো বলে গেছেন, যেগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে, আমরা সুখী হব।
ঠিক আছে? কারণ দেখুন, আমরা যে প্রতিটা বাড়ি সাজাই, নিজে যেখানে কেন সাজাই, এটা মনে রাখতে হবে। বাড়ির অন্য লোককে বাইরে আসলে দেখানোর জন্য নয়। আমার গোবিন্দ এখানে বাস করছেন, গোবিন্দকে বাস করছেন, কাজে আমি গোবিন্দের জন্য করছি। এই আমি ফুল লতা পাতা দিচ্ছি, আমি আলপনা দিচ্ছি, আমি এই কি করছি, ভালো ভালো সুন্দর ঠাকুরের ফটো আমি বাড়ির মধ্যে রাখছি। কেন রাখছি? এই বাড়িটা যে আমার গোবিন্দের, আমাকে তিনি আশ্রয় দিয়েছেন, আমি গোবিন্দকে আশ্রয় দেইনি। কিন্তু আমি ভাবছি আমি তো ঠাকুরের ঘর করছি, আমি গোবিন্দকে কিনে বসিয়েছি, কাজে আমি গোবিন্দকে আশ্রয় দিই। মোটেই তা নয়। গোবিন্দের বাড়ি, তিনি কত কৃপাময়, তিনি কত দয়ালু, আমাকে তিনি মাথা গোঁজার ঠাঁই দিয়েছেন, কত সুন্দর জলের ব্যবস্থা করছেন, শীতের দিনের জন্য তিনি গিজারের ব্যবস্থা করছেন, এই তো ফ্রিজ দিচ্ছেন, সমস্ত কিছু তো তার। আমি কি তার মালিক? আমি শুধুমাত্র সেটা ভোগ করছি তার পারমিশন নিয়ে। হে প্রভু, এ তো সবই তোমার, আমার তো কিছু নয়, তোমার জিনিস যাতে কোনো নষ্ট না হয়। এই জন্যই আমরা কি করি, আমরা যখন সেবায় বসি, এই সেবায় বসলে পরে এই সেবাকে কি করতে হয়, এক গ্লাস জল পর্যন্ত আমাদের তিনি শিক্ষা দিলেন, তুমি তাকে নিবেদন না করে মুখে দিবে না। গ্লাসের মধ্যে অর্ধেক গ্লাস করে জল নিবে, অল্প করে অন্ন নিবে, অল্প করে সবজি নিবে, দরকার পড়ে আবার নিবে, থালটা মুছে পরিষ্কার করে খাবে, মনে হয় যেন এখানে কেউ খায়নি। তবে খাওয়া তোমার ভিতরে গিয়ে কাজ করবে, তোমার ভিতরে গিয়ে ধর্মের সৃষ্টি হবে, তবেই না তুমি গিয়ে ঈশ্বর আরাধনা করতে পারবে। ঈশ্বর আরাধনা যদি করতে হয় তোমাকে ওইভাবে তৈরি হতে হবে। আমি এই দৌড়ালাম, এই আসলাম, হুট করে একটা মুখে দিলাম, যা কিছু করলাম, করে আমি জব করতে বসলাম, তাতে কিন্তু আমাদের এই জন্য কাজটা কম হয়। আমি সে কখন দুপুরে জব করছি না বিকালে জব করছি, এটা ক্রাইটেরিয়া নয়। ক্রাইটেরিয়াটা হচ্ছে আমি যখন করছি আমার মনটা কি শান্ত আছে, আমি ঘরটাকে কি সুন্দর করে রাখছি গোবিন্দর ঘরকে। হ্যাঁ, যদি সুন্দর করে রাখি গোবিন্দ জাগরিত হবেন ডাকা মাত্র, কারণ তিনি তো আমার ভিতরে বসে আছেন, দেখছেন আমাকে, কিচ্ছু বলবেন না কিন্তু তিনি। এই জন্য তাকে জাগরিত করতে হয়। জাগরিত করার পরে তারপরে আমাদের কাজ করলে সে জপ আমাদের অবশ্যই সিদ্ধ হবে। এইটা কিন্তু বাবার শিক্ষা, কোনো কথা কিন্তু আমার নয়, এটা মনে রাখতে হবে। তারপরে দেখো স্বাস্থ্য সচেতনতা, এই যে শিক্ষা দিলেন। একবার বাবা ইসলামপুরে আছেন, এই সতী দিদির বাড়িতে। তো বাবা শিলিগুড়িতে থাকলে চেষ্টা করি বাবার সঙ্গ করার জন্য। তা মন বড় উচাটন, অফিস থেকে সোজা একটা ব্যাগ নিয়ে গেছিলাম, ওই ব্যাগ আর সঙ্গে একটা রাত্রে বাস করার জন্য একটা ড্রেস নিয়ে চলে গেছি আমি ইসলামপুরে বাবার সঙ্গে থাকবো বলে রাত্রেবেলা। আর ইনারা বড় ভক্ত মানুষ, বড় ভক্ত বাড়িতে থেকে না সঙ্গ করা, এর চেয়ে আর স্বর্গবাসও আমি আর চাই না, এত সুন্দর।
এইবার গেলাম, যা মাত্রই না আমি যেই মাত্র ঢুকছি তিনি ঘেরতে বেরিয়ে আসলেন, দাও দাও ব্যাগটা আমার কাছে দাও। আমি কই আশ্চর্য, তো আমি ব্যাগটা দিলাম, যাও টিউবওয়েলের তলায় যাও, ওখানে গিয়ে সাবান আছে, সাবান দিয়ে একদম কোনোই অবধি হাত ধুয়ে নাও, প্যান্টটাকে একটু গুটিয়ে নাও, গুটিয়ে নিয়ে হাঁটু পর্যন্ত সুন্দর করে ধুয়ে নাও, ধুয়ে এইবার কি করো, হাতটাকে আবার ধো, সে আচমন করার মতো কি শিক্ষা তিনি দিয়ে গেছেন। এবার হাতের মধ্যে জল নাও, জল নিয়ে আস্তে করে সে জলটাকে ফেলে চুলটাকে ভালো করে মুছে নাও, আবার হাতটা ধুয়ে নাও, আসো এবার বাড়িতে আসো, ঢুকো। এবার ঢুকলাম, ঢোকার পরে নাও ড্রেসটা এবার চেঞ্জ করে নাও, যেটা রাত্রে পরবে সেই ড্রেসটা পরো, পরে তারপর তুমি একটু সেবা নাও। এই যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো আর কে দিবে? এবং এই শিক্ষার গুণেই কিন্তু আজকে কি হয়েছে বলে আপনি যে এগুলো শিখলেন, এত কথা খালি সবসময় বকর বকর করেন, এতে আপনার কি লাভ হচ্ছে এটা আগে বলেন। কি লাভ হচ্ছে জানো? বলবো, সে লাভটা এই, কারণ সমস্ত জিনিস আমি তোমাদেরকে দিয়ে যেতে চাই। বাবা যা যা আমাকে দিয়েছেন এই সেই জিনিসটাই তিনি করছেন কি, তাহলে বলছেন সঙ্গে সঙ্গে মনটা আমাদের ঈশ্বরমুখী হয়ে যাবে। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার আর একটা নাম ঈশ্বর পরায়ণতা, মনে রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার আরেক নাম ঈশ্বর পরায়ণতা। আমি সবসময় আমার একটা ছেঁড়া কাপড় কিন্তু তার ধোয়া থাকবে, আমার ট্রাউজারটা ছেঁড়া কিন্তু পরিষ্কার থাকবে, থাক না ছেঁড়া। এই জন্য যদি আমরা এইভাবে থাকি, মন তখন ঈশ্বরমুখী হবে, ঈশ্বর জাগ্রত হবেন, সবসময় চিন্তা করে যাচ্ছে। আমি কালকে কি বলবো একবারও ভাবি নাই। সকালবেলা ভাবছি ঠাকুর তুমি তো দেখি চুপচাপ আছো, আমি তো কিছু বলি নাই। বলে যা তুই বস গিয়ে। এই কথাগুলো তিনি কিন্তু বলাচ্ছেন। এই কথাটা বিশ্বাস রাখবে তোমরা যে গুরু আমাদের সবসময় সঙ্গে আছেন। এই যে বলেন যে Guru is better than God, এমনি নয়, এগুলো বিভিন্ন ইয়ের থেকে আমরা তার প্রমাণ পেয়েছি। আচ্ছা, এইবার একটা কথা বলে শেষ করব, কারণ শেষ তো হবে না, কারণ অনেক সময়ের ব্যাপার, একটু বলে এখন শেষ করতে হবে, অন্য প্রোগ্রাম আছে। সেটা হলো যে কথাটা অনেকবার বলা হয়েছে, এটা আমাদের অনেক কিন্তু জানা বোঝার উপলব্ধি করার ব্যাপার। সারা রাত্র আমি চিন্তা করলাম, বাবা তখন আমার শঙ্করীর মেয়ে শিলিগুড়িতে মাম্পি তার বাড়িতে আছেন, আর বাবা আছেন, আমি থাকবো না এটা সবাই জানেন, তা তো হয় না। যেভাবে হোক আমি দৌড়ে প্রাণপণে ওখানে চলে যেতাম, কোনো মতে মাত্র অফিস করছি, অফিস করেই নিয়ে চলে গেছি ওখানে। যাওয়ার পরে আমার মনে তো সারা রাত ওই প্রশ্নই হয়েছে, তুমি কে এবং গোবিন্দকে বোঝাও, আমার সাধন ভজনের অসুবিধা হচ্ছে, তুমি বলছো সাধন ভজন করতে আসছো।
অথচ আমি সাধন ভজন করতে আমার যে অসুবিধা হচ্ছে সেটা তো তোমাকে দেখতে হবে। তুমি বললে যে সবাই আসে রোগ শোক চাকরি বাকরি ইত্যাদি নিয়ে, কিন্তু কেউ আমাকে আধ্যাত্মিক কথা শুনতে আসে না। ঠিক আছে, আমি তো ভালোবাসি, এই জন্য তোমার কাছে আসি। তো বললেন, তুমি এবার এই প্রশ্নটার উত্তর তুমি আমাকে দাও, তুমি কে এবং গোবিন্দ কে? আমার তো অসুবিধা হয়। তখন বললেন, Guru is the bosom friend of Govinda. গুরু হচ্ছেন গোবিন্দর সবচাইতে অন্তরঙ্গ বন্ধু। এই বন্ধু হওয়ার জন্য কি হয়েছে, আজকে আমার যে বন্ধু যদি কেউ প্রকৃত হয়, সঙ্গে সঙ্গে সে আমার কথাটা শুনবে। আজকে একটা প্রবলেম হলে অসীমদাকে যখনই বলি, দৌড়ে আগে আমার কাজটা করে দেয়। কেন? এরা হলো আমার প্রকৃত বন্ধু। এই গোবিন্দ তেমনি তার বন্ধু। গোবিন্দ তার বন্ধু হওয়ার জন্য কি হয়েছে, যখন যাকে যা কিছু বলেন সঙ্গে সঙ্গে তা বলে যায় এবং সে আশীর্বাদ কার্যকরী হয়। এইভাবে আমাদেরকেও তৈরি করতে হবে এবং সমস্ত তৈরির সমস্ত মাল মশলা রসদ তিনি আমাদেরকে সব দিয়ে গেছেন। এইবার ওইটা আমরা আস্তে আস্তে আরো আলোচনা করব এবং আপনারা সবাই ইয়ে থাকবেন, আপনারা এই যথেষ্ট রকম অনেক কিছু আপনাদের ভিতরে ইয়ে আছে।